আনোয়ারা কর্ণফুলী চট্টগ্রাম-১৩ আসনের সংসদ সদস্য ও বিএনপির মনোনয়নপ্রাপ্ত প্রার্থী সরওয়ার জামান নিজাম বলেছেন, আমি প্রতিহিংসার রাজনীতি করি না, চাঁদাবাজির সঙ্গে কখনো জড়িত ছিলাম না, কাউকেও করতে দেব না। যোগ্য বলেই তারেক রহমান আমাকে মনোনয়ন দিয়েছেন।
প্রস্তুত হয়ে যান, আনোয়ারা কর্ণফুলীতে কোনো চাঁদাবাজি আগের মতো করতে দেওয়া হবে না। তিনবার এমপি থাকতে আমার এলাকায় কোনো সন্ত্রাস, চাঁদাবাজি, ধানের শীষের বাইরে যারা রাজনীতি করবে, তারা হবে অনুপ্রবেশকারী।
শুক্রবার ১৪ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে কালাবিবির দিঘির মোড় থেকে তার নেতৃত্বে একটি র্যালি বের হয়ে বড় উঠানে গিয়ে শেষ হয়। সেখানে প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, নির্বাচিত হলে আনোয়ারা কর্ণফুলীকে অত্যাধুনিক শহর হিসেবে গড়ে তুলব। তৃণমূল নেতাকর্মীরাই আমার শক্তি। অনুষ্ঠানে বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।